Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর একটা প্রশ্নপত্র শেয়ার করছি। আজকের টপিক রয়েছে বাংলা। তোমরা এই পরীক্ষায় থাকবে তোমাদের 25 নম্বরের পরীক্ষা এবং সময় পাবে তোমরা 50 মিনিট। প্রথমেই দেখে নাও রয়েছে এক দাগে রয়েছে সঠিক উত্তরটা বেছে নিয়ে রেখো, অর্থাৎ মাল্টিপল চয়েস প্রশ্ন রয়েছে যেখানে তোমাদেরকে 6টা কিন্তু প্রশ্ন করতে হবে। তারপরে দুই দাগে রয়েছে এখানে নিচের প্রশ্নগুলোর পূর্ণ বাক্যে উত্তর দাও, এখানেও 6টা প্রশ্ন করতে হবে এবং 1 মার্কসের হচ্ছে প্রশ্নগুলো রয়েছে যেখানে কিন্তু 6টার রয়েছে। এখানে এক্সট্রা কিছু প্রশ্নও দেওয়া রয়েছে, তোমাদের স্কুলেও কিন্তু এরকম এক্সট্রা প্রশ্ন দিলেও দিতে পারে, যেমন হযবরল, তারপর ব্যাকরণ, এই সব কিছু থেকে মিলিয়ে মিশিয়েই কিন্তু এখানে প্রশ্নগুলো রয়েছে। তিন দাগে রয়েছে নিচের যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও এবং প্রশ্ন মান কিন্তু রয়েছে 3 নম্বর করেই। আর তারপরে রয়েছে 4 দাগে কম বেশি 100টি শব্দে অনুচ্ছেদ রচনা লেখো। এখানে কিন্তু 3টে অপশানস রয়েছে, বাট এগুলো স্কুল হিসেবে ভ্যারি করে, তোমাদের কিন্তু অপশান দিতেও পারে আবার নাও দিতে পারে। তো আশা করছি এই প্রশ্ন উত্তরটা তোমাদের কাছে হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয় বা হেল্পফুল মনে হয় এটাকে সাজেশন হিসাবেও তোমরা নিতে পারো, তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে শেষ করলাম ক্লাসটা। Thank you.